তন্ত্রমন্ত্র রিলেটেড Vashikaran Jagat সবাইকে স্বাগত। তো আজকে আপনাদের দেব আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। এই বইটি আপনারা পিডিএফ ফাইল ফরম্যাটে পাবেন। যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখতে চান তারা আমার মোবাইল নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করবেন, স্বল্প মূল্যে শেখানো হচ্ছে। তো আসুন এখন দেখাবো এই বইটির মধ্যে কি কি রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। তো নিচের দিকে আমি স্ক্রল করে আসব। এখানে দেখুন সূচিপত্র দেওয়া রয়েছে। এই সূচিপত্রের মধ্যে রোগী ও রোগ নির্ণয়, রোগী ও চিকিৎসকের প্রতি প্রেম, ভালোবাসা বা মহাব্বতের তদবির, ভালোবাসা বা মহাব্বত সৃষ্টির তদবির, ভালোবাসা বা মহব্বত সৃষ্টির দ্বিতীয় তদবির, ভালোবেসে বা মহাব্বত করে কাছে পাওয়ার তদবির, ভালোবাসতে রাজি না হলে তদবির। তো এরকম অনেক কিছু রয়েছে। দেখুন, প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, ভালোবাসার বা আসক্তিত ব্যক্তিকে পাওয়ার তদবির। তো এখানে অনেক কিছুই আছে সূচিপত্রের মধ্যে। আমি আপনাদের সম্পূর্ণ বললে অনেক বড় হয়ে যাবে। আপনারা যখন ডাউনলোড করবেন এই বইটি তখন সমস্ত পড়ে নেবেন। তো আমি কিছু কিছু আপনাদের দেখাচ্ছি। কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর তদবির, প্রেমিককে কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বা মহাব্বত সৃষ্টির তদবির। তো এরকম অনেক কিছুই আছে। এদিকে দেখুন, যুবতীকে ভালোবেসে বাসনা পূর্ণ করার তদবির, কোনো নারীকে অধীনস্থ করার তদবির, মাসুককে বিবাহ করিবার তদবির, অবাধ্য স্বামীকে বাধ্যকরণ তদবির, জরুরি আওতাসমূহ, মাথা বেদনার চিকিৎসা, সর্দি রোগের চিকিৎসা, তদবিরের চিকিৎসা, মৃগী রোগের চিকিৎসা, দৃষ্টিশক্তিহীনতার চিকিৎসা, নাসিকা রোগের চিকিৎসা। তো এরকম অনেক কিছুই আছে বইটিতে। কৃমি রোগের চিকিৎসা, জন্ডিস রোগের চিকিৎসা, মূত্রাশয় রোগের চিকিৎসা, পাথরি রোগের চিকিৎসা, জরায়ু ব্যাধির চিকিৎসা, অধিক রক্তস্রাব রোগের চিকিৎসা। এই বইটির মধ্যে যে সমস্ত তন্ত্রমন্ত্র যন্ত্র ইত্যাদি রয়েছে সেগুলো আমি কখনোই পরীক্ষা করে দেখিনি। তাই এই বইয়ের মধ্যে যে সমস্ত তন্ত্রমন্ত্র ইত্যাদি রয়েছে সেগুলো আপনারা নিজ দায়িত্বে ব্যবহার করবেন এবং এই বইয়ের কোনো তন্ত্রমন্ত্র ব্যবহার করে আপনি যদি ভালো ফলাফল পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে দেখুন আমি স্ক্রল করে আসছি, এই যে রোগী ও চিকিৎসকের প্রতি, তারপর এই যে দেখুন, প্রেম ভালোবাসা বা মহব্বতের তদবির, ভালোবাসা বা মহব্বত সৃষ্টির তদবির, ভালোবাসা বা মহব্বত সৃষ্টির দ্বিতীয় তদবির। এখানে যন্ত্র রয়েছে, দেখুন এভাবে যন্ত্রগুলো লিখতে হবে। তো এরকম বিভিন্ন যন্ত্র আছে, আপনারা বইটি স্ক্রল করলে দেখতে পাবেন। এই বইটিতে যে চার সংখ্যার পাসওয়ার্ড দেওয়া রয়েছে তার প্রথম দুটো সংখ্যা আমি বলে দিচ্ছি, আপনারা শুনুন। দুই শূন্য অর্থাৎ টু জিরো। তো নিচের দিকে স্ক্রল করছি, দেখুন এখানে গভীর প্রেমের দ্বিতীয় তদবির, কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর তদবির। তো যারা তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করছেন, যারা নতুন, তারা এই বইটি থেকে অনেক কিছুই পাবেন। এগুলো দেখবেন কাজে খাটিয়ে কেমন কার্যকারিতা হয়ে থাকে। তো আমার এটা পরীক্ষিত নয়, আমরা গুরুবিদ্যা নিয়ে কাজ করি। চলুন এখন দেখাবো এই বইটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। বইটি ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজার ওপেন করে আপনারা এই সার্চ বারে লিখবেন Vashikaran Jagat. Vashikaran Jagat লিখে সার্চ করলে সবথেকে উপর দিকে একটি সাইট পাবেন, Vashikaran Jagat dot blogspot dot com. তো এখানে তন্ত্রমন্ত্র লেখা রয়েছে দেখুন। তো এইখানে আপনারা ক্লিক করবেন, তাহলে সাইটটি ওপেন হবে। তো আমি সাইটটি ভিজিট করার জন্য এখানে ক্লিক করছি। এই সাইটটিতে আসলে ওপরের দিকে এই পোস্টটি পাবেন। আর এখানে না পেয়ে থাকলে এই যে পিডিএফ বুক বলে মেনুটি রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের জুম করে। এই যে পিডিএফ বুক বলে মেনু আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখবেন এই পিডিএফ বুক মেনুর মধ্যে সমস্ত পিডিএফগুলো দেওয়া হয়ে থাকে। তো এখন বর্তমান এটি ওপরের দিকে শো করছে। আরও যখনও আরও পোস্ট এখানে যখন পোস্ট করা হবে তখন এই আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব পিডিএফ এই পোস্টটি নিচের দিকে চলে যাবে। সেক্ষেত্রে আপনাদের স্ক্রল করে খুঁজে নিতে হবে। তো বর্তমান ওপরে রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখানে ডাউনলোড পিডিএফ বলে অপশান রয়েছে, ডাউনলোড পিডিএফের ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন একটা সময় চলবে, এই সময়টি অটোমেটিক কমে আসবে। এখানে সময়টি শূন্য হয়ে গেলে ডাউনলোড অপশান আপনারা পেয়ে যাবেন। তো আমি দেখাচ্ছি এখানে তিন দুই এক শূন্য। এবার দেখুন ফাইলটি ওপেন হবে ডাউনলোড করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে, এই ডাউনলোড এনিওয়ের ওপর আপনারা ক্লিক করবেন। তো আমি আপনাদের ডেস্কটপ দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখুন আমাকে বলছে ফাইলটি আমি কোথায় ডাউনলোড করব। তো দেখুন আমি এটাকে ডেস্কটপেই নিচ্ছি এবং এখানে সেভ করব। তো এটা ডাউনলোড হয়ে গেছে। এবার এই ফাইলটি আমি ওপেন করব। চলুন আমি দেখাচ্ছি আপনাদের ডেস্কটপে গিয়ে।
এই যে দেখুন, এইখানে ডেস্কটপে কিন্তু চলে এসছে। এটাকে আমি ওপেন করছি। ওপেন করলে দেখবেন এখানে পাসওয়ার্ড চাইবে। দেখুন এখানে পাসওয়ার্ড চাইছে। তো প্রথমের আমি দু সংখ্যার পাসওয়ার্ডটা আপনাদের বলে দিয়েছি। পরের যে দুই সংখ্যার পাসওয়ার্ড রয়েছে সেটা হচ্ছে টু ফোর। তো এখানে আমি সম্পূর্ণ পাসওয়ার্ডটি দিচ্ছি। দেওয়ার পরে এখানে সাবমিট করব। দেখুন এই ফাইলটি ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনারা এই ফাইলটিকে ডাউনলোড করতে পারবেন। তো এই বইগুলো আমি আপনাদের জন্যই কিন্তু দিয়ে থাকি, যারা নতুন রয়েছেন, যারা তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করছেন, যাতে আপনারা বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা লাভ করতে পারেন। সেই জন্যই আমি অনেক কষ্ট করে এই বইগুলো কালেক্ট করে আপনাদের দিয়ে থাকি। ভিডিও দেখে উপকৃত হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।